আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ আমি একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লাগবে। ছোট ছোট এই মুহূর্তগুলোই তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তো সেজন্যই ছোট্ট একটি ব্লগটি আজ তোমাদের মাঝে আমি হাজির হলাম। এখানে কিছু ফল এনেছে তোমাদের ভাইয়া, বাসায় এসেছে ঢাকা থেকে, তো বাচ্চাদের জন্য কিছু ফল এনেছে, সেটাই আমি ঢেলে নিচ্ছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আর এখানে কি কি জিনিস আনলো আমার সংসারের কাজের জন্য সেটাই তোমাদের সাথে একটু দেখাই। এখানে একটা গ্লাস স্ট্যান্ড এনেছে, তো স্ট্যান্ডটা খুবই সুন্দর ছিল, আমার তো অনেক পছন্দ হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক কিউট। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এর সাথে কি কি ছিল সেটাও একে একে বের করে নিচ্ছিলাম ব্যাগ থেকে। এটা ছিল একটা ছোট্ট একটা ফ্লাক্স পানি রাখার জন্য, অনেক কিউট একটা বোতল। তো এটা ছিল আমার বাচ্চার স্কুলের ব্যাগ, ছেলের স্কুলের ব্যাগটা নষ্ট হয়ে গেছে, তো নতুন একটা ব্যাগ নিয়ে আসতে ওর জন্য, সেটাও বের করে নিলাম। আর এদিকে ছিল দুইটা কুসুম কভার, অনেক কিউট দেখতে, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো এগুলো আমি সব ব্যাগ থেকে বের করে নিচ্ছিলাম আর তোমাদের সাথে শেয়ার করতেছিলাম। অনেকে বলবে এগুলো দেখানোর কি আছে, আসলে ব্লগ ভিডিওতে কি আর দেখাবো বলো, আমার সাদামাটা জীবনের ছোট ছোট জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে নিয়ে আসলাম আমি রান্না করি যে হাঁড়িগুলোতে, সেই হাঁড়িগুলো আজ তোমাদের সাথে দেখাবো, আমার সুন্দর কিউট হাঁড়িগুলো। এগুলো অনেক আপুরাই পছন্দ করে, তো সেই আপুদের উদ্দেশ্যে দেখানো। এখানে আমার তিনটা রান্নার পাতিল আছে, তো এগুলোই আমি তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করছিলাম। এগুলো অনেকদিন আগেই তোমাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছে, তোমরা তো রান্না করি প্রায় দেখো। তো আমার পাতিলগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের ভাইয়ের পছন্দ কিন্তু অনেক সুন্দর। তো আর এর সাথে আমাকে এই তো এনে দিয়েছিল দুটো, ভাইরাল করে বলতে পারো, তো ভাইরাল নাকি জানি না, কিন্তু আমার কাছে এই দুটো খুবই পছন্দের। আমি তো রান্না করে অনেকদিন থেকে তোমরা দেখতে পাচ্ছ। তো এই ভিডিওটা ছিল এক সপ্তাহ আগের করা, তো সেটাই তোমাদের সাথে এটার সাথে শেয়ার করে দিলাম। আর এরপর আমরা তারপরের দিন একটু বাইরে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য, একটা প্রয়োজনে গিয়েছিলাম। তো সেখান থেকে আসার সময় আরেকটা দোকান থেকে কিছু জিনিসপত্র নিলাম, সেটাই কি কি নিলাম সেগুলো বের করে নিচ্ছি। এখানে সুন্দর একটা ঝক ছিল, আর এদিকে ছিল একটা গ্লাস হোল্ডার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে। এটা ছিল একটা মামপট পানি খাওয়ার জন্য। এই ছিল আমার সাদামাটা ছোট্ট একটি ব্লগ। তো আর কি কি আছে এখানে সেগুলো বের করে নিচ্ছিলাম। এটা ছিল একটা হ্যান্ড ওয়াশের বোতল, এটা তো আমার খুব পছন্দ হয়েছে, অনেক কিউট ছিল। তো এখানে ছিল একটা একটা চামিচ ছিল, অনেক সুন্দর দেখো। তো যা যা পছন্দ হলো হালকা পাতলা অল্প জিনিসই এনেছি, তো এগুলোই তোমাদের একটু একটু করে দেখিয়ে নিলাম। অনেক কিউট একটা ঘড়ি ছিল ছোট্ট। আর এখানে আমি রান্না করার জন্য সুন্দর কিউট একটা হাঁড়ি কিনে নিয়েছি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।